এরকম গরু কিনবা ওই রকম নাই, মনে করো নিজের চোখে মাপ করে নিতে হবে।
তোমার চোখে যেটা লাগবে সেটা করবেন, তোমার আইডিয়ার মধ্যে যেটা দাম লাগবে সেটা করবেন, কারো দেখা দেখাবে না।
হয় না, ঠিক আছে
ওই জন্য আইডিয়ার কথাটা এই বড় ভাই বলে দিতে হবে।
বলো চাচা, যেহেতু আমি বেচবো
সব করাই নেবেন?
না, নয়টা একটা বাচ্চা এটা ছাড়া।
হ্যাঁ, নয়টা। এটা বাদ দেবেন?
হয়
হ্যাঁ। তাহলে নয়টা কত দিবেন?
আপনি বলেন
7.5 দেন।
তাহলে এত দাম চাইলে আপনি এখন দাম চাইছে
লেওয়া বাবা রে, বেশি যেটা যেটা বেশি সেটা বাদ দেখো।
10,000 কম 6 লাখ দিই, 6 লাখ 10,000 কম
ও
না, তাহলে এখন আপনি দামে ধরে চলে যেতেছেন।
আপনি কত বললেন?
10,000 কম 6 লাখ
10,000 কম 6 লাখ, মানে 5,90,000।
5 লাখ 6 লাখ
হয়।
90 হাজার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর মহাদেবপুর থানার চেরাগপুর ইউনিয়নের কাসাইল গ্রামে। কিছু মাংসের গাভী গরু দেখেন, মাশাআল্লাহ 10টি গাভী গরু আছে এখানে। 1 2 3 4 5 6 7, ওই সাদা একটা 8 9 10টা বললো, 10টা আমার গোনা ভুল হতে পারে। যাকে যথেষ্ট মাংস, প্রত্যেকটা গরু 3 মণ পার ওজন। এবং এই গরুগুলো আপনারা মনে হয় এতক্ষণ দেখছেন ভিডিওতে, এই গরুগুলো বিক্রি হবে। সিলেটের একজন কাস্টমার আসছে এই গরুগুলো কেনার জন্য। তো উনি 7.5 লাখ টাকা দাম চাইছে, আপনারা শুনেছেন। আর ক্রেতা দাম বলেছে 5,90,000। তো উনি এখনও দরদাম ফাইনাল হয়নি। এই যে আপনারা দেখেন ওনারা দরদাম করতেছে।
আমি ওইগুলা ভোগি জিনিস বেশি না।
তো এবার আমি আপনাদেরকে ক্রেতার সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখি ক্রেতা কোত্থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, গরুগুলোকে আপনারা কিনতে আসছেন কোত্থেকে?
ওয়ালাইকুম সালাম।
জি, আমাদের বাসা সিলেট আর একজনের বাসা সুতিহাট,
সুতিরহাট মানে হচ্ছে নওগাঁ রাজশাহী যে মহাসড়কের পাশে হাটটা।
হ্যাঁ হ্যাঁ,
আর সিলেট কোত্থেকে আসছেন আপনি?
সিলেট হবিগঞ্জ জেলা, নবীগঞ্জ থানা।
আচ্ছা, এগুলোকে আপনি সিলেট নিয়ে যাবেন?
জি, আমার ওইখানে ব্যবসা আছে, আমরা খাড়া বেচবো,
আচ্ছা, মানে কাটা মানে গরু জব
না জব করে না, হাটে বেচবো।
হাটে বেচবেন না? আচ্ছা, আর আপনার সাথে ওনার পরিচয় কীভাবে বলেন তো?
আমরা ব্যবসা করি সিলেটে।
আপনাদের ওই সুতিহাটে মানে একটা বিট আছে না?
আমার আমার হ্যাঁ, আমাদের ওখানে আমারই বেড।
ও, বিটটা আপনার না? আচ্ছা, ওইখান থেকে তো আপনার সিলেট, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় গরু যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওইভাবে ওনার সাথে পরিচয়। আচ্ছা, যাই হোক, আপনি এই গরুর দামগুলো, এইখানে কয়টা গরু দেখলেন আপনি?
৯টা গরু দেখলাম।
9টা গরুর দাম কত চাইছেন আপনি? দাম আপনাকে কত বলছে উনি?
৯টা গরুর যে উনি ৭ লাখ বলছে, আমি ৬ লাখ বলছি।
6 লাখ বলছেন না? আচ্ছা, যাক, এর মধ্যে একটা কিছু হবে। তো বন্ধুরা, আপনারা শুনতে পারলেন। আমি আবারও বলি, আমরা আছি এখন নওগাঁর মহাদেবপুর থানার চেরাগপুর ইউনিয়নের একটি গ্রামে। তো আমি বিক্রেতার নাম্বার দিয়ে দিব, খামারির নাম্বার দিয়ে দিব। খামারি ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি দেখে এখন খামারি ভাইয়ের।
56 কয় আর লিবে 58। আজকে আবার কয় টাকা লিবে তার কোনো হিসাব আজকে হিসাব নেই। কোথায় গেছে? ঠিক আছে বলে তাহলে এই 11টা গরু বেঁচে চলো গাড়ি আমি একটা
আসসালামু আলাইকুম। এই গরুগুলো কি আপনার নাকি?
হ্যাঁ, আমার এখানে আছে 10টা।
এখানে কয়টা গরু টোটাল? 10টা। এখন ওনারা তো একজন আসছে সুতিহাট থেকে, আরেকজন আসছে সিলেট থেকে।
হ্যাঁ,
তা আপনি দাম কত চাইলেন এই 10টা গরুর?
10টা গরু আমি দাম 9টার দাম চাইছি 7.5 লাখ।
আচ্ছা, 9টা 7.5 লাখ 9টার দাম চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, ওনারা কত বললেন 9টার দাম?
ওরা 9টার দাম বলিছে 6,10,000।
6,10,000। আচ্ছা, তো আপনার সর্বশেষ দাম কি ওনাদের বলে দিচ্ছেন নাকি দামাদামি আরও হবে?
আমি বলেছি যে 7-এর এপার দিব না, 7 না পার পাই চাই, নাহলে 7 পর্যন্ত হলেও দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই গরুগুলো আপনি নিছেন কতদিন হয়েছে?
এটা আমি কিনেছি ধরে নেন কুরবানির 1 মাস পরে,
কোরবানি 1 মাস পরে, তার মানে কয় মাস?
তাহলে এখন প্রায় মোটামুটি 5 মাস হয়ে গেল।
5 মাস হয়ে গেল না? আচ্ছা, ঠিক আছে। এটা আপনি প্রতি 5 মাস পর পর এরকম কি গরুর খামার করেন?
আমার 4 মাস পর পর বেচা কিনা, বছরে 3 বার আমি পালন দিই গরু।
4 মাস পর পর বেচা কিনা না? আচ্ছা, ঠিক আছে। আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
মোবাইল নাম্বার আছে কিন্তু মুখে বলা 17
017
09 54 4 14 82।
09 54 14 82। আপনার নাম?
লোকমান, কাসাইল, মহাদেবপুর, নওগাঁ,
লোকমান। আপনার গ্রামের নামটা একটু? কাসাইল। থানার নাম? মহাদেবপুর। জেলা? নওগাঁ। আর ইউনিয়ন?
চেরাগপুর।
চেরাগপুর। তো বন্ধুরা, আপনারা বিক্রেতার মুখে শুনতে পারলেন, এখানে 9টা গরুর দাম ওনারা চাইছেন 7.5 লক্ষ, আর ক্রেতা দাম বলছে 6,10,000। এর মধ্যে দামাদামি হয়ে হয়তো বা আপনাদের একটা ফাইনাল ডিসিশন জানাবো। তো যারা এই গরুগুলো আমার চট্টগ্রামবাসীরা বা ঢাকাবাসীরা যদি নিতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন অতি সত্বর। আর ওনার নাম্বারটা রেখে দিবেন। উনি প্রতি 5-4 মাস পর পরেই এই খামারের গরু 10-15টা করে গরু বিক্রি করেন।
4 মাস পর 10টা 15টা 20টা কি গরু মেপে দিই।
এবার করোনার কারণে উনি গরু কম উঠাইতে পারছে। যাই হোক, আপনারা নাম্বারটা রেখে দেন।
আচ্ছা।
ফেল। আচ্ছা, ফেল হলে হতে পারে, ফেল হলে হতে পারে, অসুবিধা নেই।
ওনারা অপারগতা প্রকাশ করছে, মিডিয়া সামনে আছে তাই। তো যাই হোক বন্ধুরা, যারা গরুটি কিনবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। যদি আমার কোনো সাহায্য সহযোগিতা দরকার হয়, বিশেষ করে চট্টগ্রাম এবং ঢাকার বন্ধুদের, কারণ চট্টগ্রাম আমার গ্রামের বাড়ি আর আমার থাকার বাড়ি হচ্ছে ঢাকা। যদি কারো হেল্পের দরকার হয় আমি অবশ্যই সাহায্য সহযোগিতা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।